মূলত আমরা আজকের শাহবাগে এসে অবরোধ করতে বাধ্য হয়েছি। বন্ধুগণ, আমরা আমাদের সমাবেশ প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছাচ্ছি। আপনারা কি জানেন আমরা কি জন্য আসলে অবরোধ করছি? এবং তথ্য মাধ্যমের কাছে দাবি জানাচ্ছি, আপনারা পাহাড়ের সংগঠিত হয়েছে তার বিচারের দাবিতে সামনের দিনগুলোতে
নাহিদ ইসলাম ভাইয়ের কাছে জবাব চাই, আপনি কেন পার্বত্য চট্টগ্রামে এই হত্যাকাণ্ড ঘটানো হয় তখন নিউজ মিডিয়ার একটা সংবাদ প্রচারণা করেছে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, এরকম ঘটনা সংবাদ অতি বিলম্বে সংবাদ মাধ্যমে প্রকাশ করে এবং ঘটনা যা যা ঘটেছে।